আপনারা কোথাও বের হচ্ছেন?
হ্যাঁ, দেব তো যাচ্ছে।
কোথায় যাচ্ছেন? ও, আজকে তো দেবোত্তর বাজার, ওই জন্য আমি আপনি একটু বাসায় আসলাম আপনাকে কিছু বাজার করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো এটা কি আপনাদের বাসা?
হ্যাঁ, এই যে এটি।
এটাই বাসা। আর ইনি কি?
হ্যাঁ, কিন্তু বাড়ি এলা।
ইনি বাড়িওয়ালা।
হ্যাঁ।
ও, তো আপনাদের কোনো ছেলে মেয়ে আছে?
না,
কেউ নেই, মানে দেখার মতো কেউ নেই।
দেখালাম তো কেউ নেই।
কোনটা আপনাদের বাসা?
এই যে বাসা, ছোট ঘর।
দেখি,
হ্যাঁ, ছোট ঘর এটি।
ওই যে ছোট ঘর ওইটা
এই ছোট ঘর এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনেরটাই।
আপনাদের সংসার কিভাবে চলে?
গ্রাম বেড়া খাই সাথে।
মানে ভিক্ষা করেন না?
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিক্ষা করে নিজের জীবন জীবিকা চালান, তাহলে তো আর কেউ দেখার নেই না।
দেখান নেই।
তো চলেন আজকে আপনাকে একটু বাজার সদাই করে দিই। আপনাদের মুরগি কিনে দেবো?
মুখের কথাই তো
আচ্ছা, মুরগি নিবে। আর কি কি? চলেন বাজারে, যেহেতু আমরা চলে আসছি এখন, চলেন।
সপ্তাহে
পাঙাশ মাছ নিবেন না মুরগি নিবেন? পাঙাশ মাছ।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
ওকে, আমরা এখন বাজারে চলে আসছি বাজার করে দেওয়ার জন্য।
আমি বলো, আমরা এখন বাজারে চলে আসছি।
আমরা এখন মাছের বাজারে যাব, মাছের আড়তে যাব। চলো চলো চলো, আমরা মাছের বাজারে চলে আসছি।
আমরা
তো কোন মাছটা পছন্দ দেখেন?
দেন ছোট মোটো তাই দেন, দুজনে খাওয়া।
দেখেন আপনি ধরেন,
হুম, দেন, যেটা নেন। হ্যাঁ, এটা দেন, এটা দেন।
মাপেন তো, কমায় টমায় ধরেন।
কি
দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এই যে আবার তুলবি আবার। মুখটা মুছো, মুখটা মুছো।
ব্যাগ দরকার তাই না? একটা ব্যাগ কিনাতে
ব্যাগ ওখান থেকে নেওয়া যাচ্ছে,
আমি নিই, ওনাদের হাতে দিই। হ্যাঁ,
উনি দেবো,
এই যে, এই যে
না, হাত না
উনি ধরতে পারবে।
উনি ধরতে পারবে।
পারবি না।
একটা লাউ দেন, সুন্দর দেখে ভালো দেখে একটা লাউ দিয়েন, কচি লাউ দিয়েন।
কচিটা
হুম,
গেঁদা ধরবো না, এগুলো ধরবো। হ্যাঁ, তারপরে বলেন। হ্যাঁ,
আর কি, আর কি, আর কি নিবেন?
প্লিজ দেন হাত।
হাফ কেজি পেঁয়াজ দেন।
হাফ কেজি পেঁয়াজ।
হ্যাঁ, ওটা আপনার মুখে সব একই পেঁয়াজ, কোনো রকম খারাপ নেই ইনশাল্লাহ। হ্যাঁ জি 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 জি।
ভালো দিয়েন। হ্যাঁ হ্যাঁ, আর কি নিবেন?
আর কিছু লাগবে?
মরিচ দেন।
কাঁচা মরিচ, কাঁচা মরিচটা কত কিছু দেবো তাও?
এক পোয়া দেন।
এক পোয়া আমি দেবো।
এনারা খুব খুশি, এনারা খুব খুশি।
ভাগ করো।
এদের বাড়ি হচ্ছে না ধলেশ্বর গ্রাম নাকি? এই দুজনে বাড়ি।
জি, ধলেশ্বর।
রসুন, রসুন
রসুন আছে বাসায়?
রসুন আছে
রসুন আছে।
তরকারির ভিতরে লাগবে বেগুন, এরো আলু।
না? আলু খাইবে চাই না।
আলু খাইতে পারে না।
আলু খাবে না, বাহ ফাইন কথা।
ওকে,
আচ্ছা, এখানে আপাতত এখানে শেষ করেন।
এই শেষ, ফাইন।
আচ্ছা, কত টাকা হিসাব করেন?
আচ্ছা তাহলে হচ্ছে চল্লিশ টাকা, আর ওই যে ষাট টাকা, তাহলে একশো টাকা, তিরিশ টাকা আর হচ্ছে পনেরো টাকা, একশো পাঁচচল্লিশ টাকা দিলে হবে, একবারে ন্যায্য দাম।
তেলই না দিতে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেল লাগবে? সয়াবিনের তেল? চলেন। মসুর ডাউল লাগবে?
হ্যাঁ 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 দেন।
মসুরের ডাউল দেবো? হাফ কেজি মসুর ডাউল দেন।
মশলা জাতীয় কিছু লাগে নাকি?
দেন, এটা দেন।
হলুদ মরিচ আছে, একটু মশলা, একটু মশলা, মশলা।
আছে, চলো তেলের দোকানে চলো।
আচ্ছা আচ্ছা, একটু মশলা দিয়ে দেন।
হুম, ও মশলা দেন।
হ্যাঁ,
কি কি নিবেন বলেন?
এই মশলা দিলেই হবে না।
আচ্ছা, সব কিছু মিলে দেন। জিরা না, এইসব মিলে দেন। তেল লাগবে না?
তেল না আছে এক লিটার।
কয় লিটার তেল দেবো? এক লিটার, দুই লিটার তেল দিয়ে দেন।
আচ্ছা দিলে তবে হ্যালো
হাফ কেজি লবণ দেন। লবণ লাগবে?
হ্যাঁ,
লবণ দিয়ে দেন। কয় টাকা?
তিনশো বিশ টাকা দিলে হবে।
তিনশো বিশ টাকা।
ডিম ডিম দেবো।
না ডিম আছে, ডিম এরকম তাই।
ব্যাগ আছে।
যা, হাঁটো হাঁটো।
আর কিছু লাগবে?
না না,
আর কিছু লাগবে? লাগবে না, ওকে।
এখন হচ্ছে একটা ব্যাগ কিনে গাড়িতে উঠাই দিতে হবে।
একটা ব্যাগ কিনি, একটা ব্যাগ দেন তো, একটা ব্যাগ দেন।
ব্যাগ ব্যাগ ব্যাগ
ওয়েট করেন।
ভিডিও হচ্ছে কিন্তু।
দাঁড়াও, একটা ব্যাগ নিয়ে নিয়ে
ওখানে আগায় যান, আগায় যান।
এনে যাও।
কয় টাকা? আনেন,
করে দেন।
ধরেন। ওইটাও দেন, ওইটাও দেন।
দেখো, মাছের মাছের।
আর কিছু লাগবে না?
না না
লাগবে? ওকে, চলেন। আপনাদেরকে আর কিছু লাগবে মনে করে বলেন?
না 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 না,
আর কিছু লাগবে না? বাসায় কি আমি যে রেখে আসবো না, আপনি একাই যেতে পারবেন?
একাই তো
যেতে পারবেন? পারবেন তো?
পারবো না।